নমস্কার আমি সিডিপিও ডুমনগর আইসিডিএস প্রজেক্ট আজকে আমাদের এই প্রজেক্টের আমার এই কর্মীরা তাদের বিভিন্ন পাওয়া দাওয়া সম্পর্কে ডেপুটেশান দিয়েছেন তারা অনেক দিন যাবৎ আমাদের কর্মীরা ফিডিং বিট পাচ্ছে না প্রায় পাঁচ মাসের মতো তার জন্য তাদের সেন্টার চালাতে খুবই কষ্ট হয় পাশাপাশি তারা দাবি করেছে এই পাঁচ মাসের বিল খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য এবং প্রতি মাসে ফিডিং বিল প্রদান করার জন্য তাছাড়া অঙ্গী কর্মী সহায়কদের ড্যাশ ড্যাসের প্রতি টাকা দেওয়ার জন্য এটা আমাদের দায়িত্বের মাধ্যমে আমরা দেওয়া হয় যখন আসবে তখন আমরা সিলেবে দেব তাছাড়া তাদের দাবি দেওয়াগুলি আমরা অতি শক্ত আমাদের হেড অফিস অর্থাৎ ডাইরেক্টরেটে আগতলাতে পাঠিয়ে দেবো যার জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয় এবং কর্মীরা যাতে কম সময় তাদের যে বকেয়া বিলগুলি পায় তার জন্য আমি উদ্বোধন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবো ধন্যবাদ নমস্কার আচ্ছা স্যার এটা যে তারা যে পাঁচ পাঁচ তৈরি যে বিল ফিডিং বিল এ বিভিন্ন রকম যে পায় না তাদের এই কোন কারণের জন্য তারা এরকম ভাবে গাঁটটি ঠাকিয়েছে পাঁচ পাঁচ দইরা এই গাঁটটিটা কি অফিসের গাফলতি কারণে না কোনো উদ্ধৃত কর্তৃপক্ষের এটা পাচ্ছে না গাফলতি কারণে গাফলতি বলতে আমাদের লাস্ট যে ফোর্থ কোয়ার্টার ফোর্থ কোয়ার্টারে আমাদের টাকা এখনো দেয়নি হ্যাঁ ইলেকশনের আগে ওই টাকাটা দিলে আমাদের প্রায় আরও তিন মাস বা চার মাস দেওয়া যেত হ্যাঁ তার জন্য আমরা বলেছিলাম আমাদের মাস মাসে আমাদেরকে দেয়নি হ্যাঁ ফোট দিলে আমাদের হয়ে যাবে এখন আগতলা আমি আজকেও ফোনে কথা বলেছি তারা বলেছে ট্রেজারের মধ্যে পাঠানো হয়েছে যে বিল পাস করলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাঠিয়ে দেবে আমরা তৈরি করি তাদের ব্যবস্থা ব্যবস্থা নিতে পারবো স্যার আমার নগর হামি সেন্টার আগে আমাদের টোটাল অঙ্গনারি সেন্টার আমাদের ডুম্বনগরে টু ফোর নাইন টু ফোর নাইন টু হান্ড্রেড ফোর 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 নাইন নমস্কার আজকে গন্ডাছোড়া ডুম্পনগর আইসিডিএস প্রজেক্টের দুশো ঊনপঞ্চাশটি সেন্টারের দিদিমণিরা আমরা সবাই এসে অফিসে জড়িত হয়েছি আজকে আমরা পাঁচ পাঁচ মাস ধরে সেন্টার চালানোর বিল আমরা পাঁচ মাস ধরে পাইনি যতবারই অফিসে আসি স্যারকে বললে আজকে না কালকে কালকে না পরশু এভাবে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে তো আজকে আমরা দুশো টা সেন্টারের দিদিমণিরা এসে একসঙ্গে অফিসে জড়িত হয়েছি এসে আমরা সিডিপি স্যারের কাছে আমরা আমাদের পাঁচটি দাবি জানিয়েছি এই দাবিগুলির মধ্যে হলো এক নম্বর প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান করতে হবে পাঁচ মাস ধরে ফিডিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ দিতে হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে অঙ্গনওয়াড়ি কর্মী যদি কোনো কারণে অসুস্থ অথবা মৃত্যু হলে ওই পরিবারের যে কোনো একজনকে যে কোনো একজন সদস্যকে সুযোগ সুবিধা দিতে হবে অঙ্গনওয়াড়ি সেন্টারে তাল গ্লাস মাদুর কলসি ডেক চালের ড্রাম বালতি আতা মগ এই প্রয়োজনীয় জিনিসগুলি দীর্ঘদিন যাবৎ পাইনি জানি যায়নি তাই প্রতিটি সেন্টারের জিনিসগুলো দিতে হবে অঙ্গনওয়াড়ি সেন্টারে গ্যাস তিন মাস যাবৎ বন্ধ হয়ে আছে এই তিন মাসের গ্যাস গ্যাসের টাকা প্রতি মাসে পনেরোশো টাকা করে ব্ল্যাকে ক্রয় করা হয়েছে এই টাকাগুলি বিলের মাধ্যমে প্রদান করতে হবে এই পাঁচটি দাবি আমাদের দাবি আমরা সিডিপিও সারকে জানিয়েছি সিডিপিও সার আমাদেরকে আশ্বাস দিয়েছে এই দাবিগুলি আগরতলা পাঠাবে এই দাবিগুলো পূরণ যদি না হয় আগামী দিনে কি পদক্ষেপ থাকবে আপনারা এই দাবিগুলি আজকে আমরা যে দাবিগুলি নিয়ে এসেছি এই দাবিগুলি যদি স্যার আমাদের পূরণ করতে না পারে তাহলে পরবর্তী সময়ে আমরা আবার সবাই মিলে আরো বড় আন্দোলনে নামতে বাধ্য হব সামনে নাম আমার নাম বিজয় মল্লিক পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ ডেইলি লাকি ড্রয় রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে গোপীনাথ জুয়েলার্স শুদ্ধতা ও অনুভূতির যুগল বন্দি আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড শিলচর আসাম শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার